रुको जरा।
এই দাঁড়া, আমি কিন্তু বেশি টাকা পয়সা আনিনি। তোরা টাকা পয়সা এনেছিস তো সবাই?
আমি তো এনেছি, ওরা এনেছি কি আমি জানি।
আমি যতদূর জানি তোর কাছে তো টাকা পয়সা থাকে না, তুই টাকা পয়সা পাইছি কোথায়?
সত্যি কথা বলতে কি, তোদের সাথে আসবো বলে বাড়ির থেকে দুকেই চাল চুরি করে বিক্রি করতে এসেছি। খিদেই আমার পেট যন্ত্রণা করতেছে, আর তোরা এখানে গা পাইজি মারতেছিস।
এই তোরা সব চুপ কর, তোরা সব চ আমার সাথে।
না, বাড়ি যাবো না, খেতে এই যে খেয়ে বাড়ি যাবো।
আরে কালাচোদা, আমি তো সেটাই বললাম, বেশি গাঁড় পেয়েছি না মেরে চল।
तू समझा?
এটাই মনে হয় বসার জায়গা, এখানেই বসে পড়ি।
আবে সালে।
এ ভাই তোরা একটুকুন বস, আমি একটু। ওরা তো বললো এত বড় রেস্টুরেন্ট আর বসার জায়গা এত নিচু কেন?
সালে তুই
কেমন গন্ধ গন্ধ বার হচ্ছে।